নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস কুরুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াইস কুরুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমে বলে, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমে বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস কুরুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াইস কুরুনি দন্ত দেয় ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হজরত আলী, সূর্যের সাথে কথা বলি। পাগল ছিলেন হজরত আলী, সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাবে রে তলে, নামাজ আমি পড়লে তুমি যাবে রে তলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হানজালা, পাগল ছিলেন হানজালা, হামজা আলা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস কুরুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াইস কুরুনি দন্ত দেয় ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।